আমাদের মাঝে কথা বলবেন বাংলাদেশ রিপাবলিক পার্টির বিপ্লবী সভাপতি lieutenant commander Mehedi Hasan. Lieutenant commander Mehedi Hasan অবসরপ্রাপ্ত।
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ
ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনারা জানেন আজকে একটা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমরা আমাদের মানববন্ধন কার্যক্রম গতকাল কি করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আমরা গতকালকে তুহিন ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করেছি, এই জন্য আজকে আমরা আমাদের এই প্রোগ্রামটা রাখলাম। আচ্ছা, কিছু জাস্ট স্পেসিফিক কথা বলবো, হয়তো দু চার পাঁচ মিনিট, আপনাদের আমি বেশি বোরিং করব না। একটা কথা প্রথমে আমরা বলি, আমরা জানি যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে, চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজারের অধিক বা দুই হাজার আমাদের ভাইয়েরা আত্মত্যাগ করেছে। এরপরে আমাদের আশা কে ছিল? আমরা যে ইন্টারিয়ামকে ক্ষমতার মসনদে এই যে ছাত্র জনতার রক্তের উপর থেকে বসিয়েছি, তাদের আত্মত্যাগের উপর থেকে বসিয়েছি, তারা এই হত্যাকাণ্ডটাকে শূন্যের কোঠায় নিয়ে আসবে। আপনি অন্যায়কে যদি তিল পরিমাণে প্রশ্রয় দেন তাহলে সেটা বেড়ে কিন্তু এই পর্যন্ত উঠে।
ঠিক
আপনার কি উচিত ছিল? প্রথম এই স্বাধীন বাংলাদেশে, চব্বিশ পরবর্তী স্বাধীন বাংলাদেশে প্রথম যে অপরাধটা সংগঠিত হয়েছে সেই অপরাধটাকে যদি আপনি একটা এক্সাম্পলারি উদাহরণ সৃষ্টি করতে পারতেন, তাহলে কিন্তু অপরাধীরা আর কি করতো, সাহস করতো না এই অপরাধ করার জন্য। আজকে তারা প্রত্যেক জায়গায় চাঁদাবাজির আখড়া, মাদকের আখড়া, টেন্ডারবাজির আখড়া, প্রত্যেকটা পথে প্রান্তরে চাঁদাবাজি হয়। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় এসেছিলেন তখন তিনি বাংলাদেশের জনগণকে এভাবে দিয়েছেন। এখন তার যে দলটা আছে সে ওই চান্দাবাজির মতো এভাবে বলে দে,
ঠিক ঠিক।
তিনি দিয়েছেন আর ওই চান্দাবাইরা বলে দে।
ঠিক
ওই দিন আমি রাস্তায় চা খাইতে গেছি, একজন ওই যে চান্দাবাইরে নিয়ে তো সবাই কথা বার্তা চলতেছে ইউটিউবে, একজন বলতেছে চান্দাবাজি এখন আবার অস্ট্রেলিয়ায় গেছে, সে আবার ওইটা বলে আরে না চান্দাবাই তো লন্ডন পালাইছে কবেই।
ঠিক
এই কথা কিভাবে শহীদ প্রেসিডেন্টের দলের এ কথা কেন শুনতে হবে? এটা আমার পুরো জাতির কাছে প্রশ্ন, তাদের নেতৃত্বের কাছে প্রশ্ন। যে প্রেসিডেন্ট জিয়া, আমরা মনে করি যে বাংলাদেশ হবার পরে যত নেতা আসছে তার মধ্যে সব থেকে বেশি দেশপ্রেমিক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া। আর বর্তমানে তার দলের অবস্থা কি, চান্দাবাইয়ের অবস্থা।
ঠিক
আমরা যদি দেখতে পারি, শুধুমাত্র তাই না, আমরা দেখেছি কিছুদিন আগের একজন লোক, কিছু নেতাকর্মী বলেছে তারা রাজনৈতিক চিন্তা ভাবনা করার জন্য সমুদ্র সৈকতে গিয়েছিলেন। এখন তাদেরই বন্ধু এই বিপ্লবী, একজন বিপ্লবী মাস্টার মাইন্ড, সে তথ্য উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন। আমি তাকে বলতে চাই, আপনার বন্ধুরা তো সমুদ্রে গেছে, আপনি কি পাহাড়তলি গেছেন নাকি?
ঠিক।
আপনি কি পাহাড়তলি গেছেন? একজন সাংবাদিককে দিনে দুপুরে হত্যা করা হলো কুপিয়ে কুপিয়ে, আপনি কি করছেন? আপনার একটা স্টেটমেন্ট নাই কেন?
ঠিক।
অথর্ব আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, সে গিয়ে জিজ্ঞেস করে খাইছো, বাবা মারে টাকা পাঠাও, ঠিক আছে ভালো কথা। ভাই আপনি এইসব জিজ্ঞেস করার জন্য কিন্তু আপনাকে ওই স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হয় নাই, আপনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হয়েছে এই রাষ্ট্রতন্ত্রের প্রশাসনটাকে ঠিক করার জন্য। যেই পুলিশকে আমরা দেখেছি চব্বিশে স্বপ্রণোদিত হয়ে এই বাংলার মানুষের বুকে গুলি চালিয়েছে, হাজার হাজার মানুষকে ভাইকে শহীদ করেছে, তারা এখন তাদের সামনে খুন হয় কিন্তু বসে থাকে। তারা আবার জুজুর ভয় দেখায়। এই জুজুর ভয়ে কিন্তু আমরা কেউ ভীতু নই। এই পুলিশকে ঠিক করতে হবে।
ঠিক।
ওরা যদি ঠিক না হয় আমরা নিজেরা এই পুলিশ আমরা নিজেরা দরকার হয় রাস্তায় নেমে প্রশাসনের দায়িত্ব নিব। তোরা ভাই শাড়ি আর চুরি পর, তারপরে বিজয় হ।
ঠিক।
স্বরাষ্ট্র উপদেষ্টারে দেখলে আমার তো মনে হয় চন্দ্রমুখী ঘুঙুর পরে নাচতেছে। ভাই তুমি দায়িত্ব ছাড়ো, চন্দ্রমুখীর দায়িত্ব পালন করো। এরকম অপদার্থ লোক আমাদের দরকার নাই। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে এখনো লোকজন পছন্দ করে। লোকজন একটা কথা বলে সব শালা অথর্ব হইলেও আমার ল্যাঙ্গুয়েজের জন্য মাফ করবেন, আসলে ভালো কথা আসে না, মুখ থেকে খারাপ কথা চলে আসে ওনাদের কার্যকলাপে। যে সব শালা খারাপ হইলেও আপনি ভালো আছেন। দেশের আশি পার্সেন্ট মানুষ তো এখনো আপনাকে কি করে, শ্রদ্ধা করে, আপনাকে সমর্থন করে। তা আপনাকে কিসের ভয়ে দেখাইয়া চুপ করে রাখছে আমাকে একটু বলতে পারবেন? আপনি কেন ভয় পাচ্ছেন? কারা আপনাকে কি কি করতে করতে বাধা দিচ্ছে? আপনি একবার বলছিলেন না জনগণের সামনে দেখাই দিবেন, দেখেন না আমরা আছি তো, আমরা মরি নাই। আর কেউ না হইলেও আমি আমার রিপাবলিক পার্টি নিয়ে আপনার সামনে যাব তো। আপনার গায়ে ফুলের টোকা পড়ার আগে আমার গায়ে পড়তে হবে, তা আপনি ভয় পান কেন?
ঠিক।
চব্বিশের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার, চব্বিশের হাতিয়ার
চব্বিশের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার ভাই কবরে, বাহিরে, গুলি কেন বাহিরে?
গুলি কেন
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, গুলি কেন বাইরে?
আর একটা কথা আপনারা বলতে চাই, তুহিন ভাই যে পত্রিকায় ছিলেন, আমরা শুনতে পারছি যে ওনাদের ওই পত্রিকার সম্পাদক সাহেব সম্মানিত, উনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে এগারো বার ফোন দিচ্ছে, একটা বারও ফোন রিসিভ করে নাই।
Same same same.
ভাই থাকে কেমনে উনি এখনো গদিতে থাকে কেমনে? আপনারা কিছু বলতে পারেন না? আপনারা জাতির দর্পণ, আপনারা যেটা জাতিকে দেখাইবেন জাতি কিন্তু ওইটা দেখবে। আপনাদের মাধ্যমে সারা দেশ জানে, সারা বিশ্ব জানে। আপনারা ওর বিরুদ্ধে জনমত গড়ে তোলেন।
ঠিক।
আমরা আপনাদের সাথে আছি। এখন ভাই আপনাদের নিয়ে আমি কিছু বলতে চাই, আপনারা যদি রাগ করেন আমার কিছু করার নাই।
ইনশাআল্লাহ।
আপনাদের বলবো ভাই, আপনাদের সাগর-রুনি হত্যা হয়েছে, আপনারা এত এত ডেলি পোস্ট করেন, সাগর রুনির হত্যার বিচার চেয়ে ডেলি একটা করে পোস্ট আপনাদের পত্রিকা টেলিভিশন থেকে যায় না কেন?
ঠিক
আজকে যদি সাগর-রুনি হত্যার বিচার হইতো, আজকে তুহিন ভাই হত্যা হইতো না।
ঠিক
আজকে তুহিন ভাইয়ের জায়গায় আপনি যে থাকবেন না পরবর্তী দিন, এটা কি আপনি সিওরিটি দিতে পারেন?
না।
আপনাকে কি করতে হবে? আইদার শাড়ি চুরি পরে আপনাকে সাংবাদিকতা করতে হবে, যেটা গত ষোলো বছর ওই যে আওয়ামী লীগ সরকারের আমলে করতে হয়েছে, সামনে না হয় সাহসিকতা নিয়ে সামনে আগাই যেতে হবে। কিন্তু আমরা তো আমরা আর একজনকেও তুহিন ভাই হইতে দিতে চাই না।
ঠিক
দয়া করে আপনার এমন এক জনমত গড়ে তোলেন, যেই জনমত যেই জনমত গড়ে তুললে এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, ওর ওই চেহারার নিচে সবসময় পাঁচ হাজার ডিগ্রি তাপমাত্রা অনুভব করে যে জনগণের কাজ না করতে পারলে আমার পাশা পুড়িয়ে যেতে পারে।
ঠিক।
ভাই আমার কথাকে কেউ খারাপ ভাবে নেবেন না। সমস্ত ক্ষোভ থেকে আজকের এখানে আসছি। চব্বিশের পরে কেন আবার হত্যাকাণ্ড দেখতে হবে? কেন চাঁদাবাজি দেখতে হবে? কেন এই রাহাজানি দেখতে হবে? কেন ক্ষমতার দলাই দেখতে হবে? চব্বিশের সময় সবাই যেমন একসাথে হয়ে এই স্বৈরাচারকে তাড়াইছি, আবার সবাইকে একসাথে হওয়া যায় না? আমরা কেন স্বার্থপর?
জয়।
আমরা কেন নিজের স্বার্থকে দেশের স্বার্থের আগে দেখি? কয়জনে কতটা রাজনীতিবিদ বুকে হাত দিয়ে বলতে পারবে যে তারা দেশপ্রেমিক, দেশের জন্য কাজ করে? সবাইকে কোরআন নিয়ে শপথ নিতে নেওয়া উচিত। যাই হোক ভাই, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। দেশে যে পরিমাণে রাহাজানি হত্যাকাণ্ড বেড়েছে, আমারও মনে হয় কবে জানি আমাকেও মনে করেন এরকমের লাশ হয়ে পড়ে নিতে হয়, এবং আমার নেতাকর্মীরা তখন দেখা যাবে যে আমার কফিন নিয়ে মিছিল করবে। তো এর আগেই যার যার জায়গা থেকে আপনারা সবাই, দেশের সতেরো কোটি মানুষকে আমি আহ্বান করছি, প্রত্যেকে যদি লাশটা হইতে চান কেউ, লাশটা আমাদের হইতে হবে, একদিন না একদিন আমাদের কবরে যেতে হবে, আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, তার কাছে ফেরত যাব। বাট এভাবে আমরা কেউ ফেরত যাইতে চাই না।
ঠিক ঠিক।
আমরা একটা সুস্থ জীবন নিয়ে বাঁচতে চাই, সুস্থভাবে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করতে চাই, এই অধিকারটা আমরা চাই।
ঠিক।
আর এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি আমার বাংলাদেশের আঠারো কোটি মানুষকে অনুরোধ করছি, যার যার জায়গা থেকে আপনারা সচেতন হন, সোচ্চার হন। কোন জুজুর ভয়, এই দল গেছে এখন এই দল ক্ষমতায় আসবে, আমারে আসলে কি করে ফেলাইবে, এই চিন্তা না করে যে আমি যারা ক্ষমতায় নিব, সে ছোট দল হোক, সেই ক্ষমতায় যাবে, আমার কথার বাইরেও কথা বলতে পারবে না, আমার ম্যান্ডেটের বাইরেও কোনো ম্যান্ডেট চালাতে পারবে না।
ঠিক। ঠিক।
সেইভাবে আপনারা প্রস্তুত হন, সামনে আরো আন্দোলন করতে হবে, এই জন্য প্রস্তুত হন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ রিপাবলিক পার্টি জিন্দাবাদ।